বিসমিল্লাহির রহমানির রহিম। SSC এবং দাখিল ফাইনাল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের সাজেশন সমাধান সহ সাজেশন ভিডিওর ধারাবাহিক 9 নম্বর পর্বে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম 9 নম্বর পর্ব নিয়ে। এই পর্বে অধ্যায় 11 থেকে আমি তিনটা অঙ্ক আপনাদের সামনে উপস্থাপনা করব, যে তিনটা অঙ্ক বারবার পরীক্ষার মধ্যে এসেছে। তো এই তিনটা অঙ্ক আপনারা যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে এই ক্যাটাগরির যত অঙ্ক থাকবে ইনশাল্লাহ আপনারা অনায়াসে আনসার করতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। প্রথম দুইটি হচ্ছে ক্রমিক সমানুপাতি। ক্রমিক সমানুপাতি এটা হচ্ছে, মনে করেন এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি, এই ধরনের যদি থাকে সি অনুপাত ডি, সেটা হবে ক্রমিক সমানুপাতি। আর এই যে অনুপাত চিহ্নটা, এটা মূলত আসলে বাঘ চিহ্ন, বাঘ চিহ্নের সংক্ষিপ্ত রূপ। তাহলে এটাকে যদি আমরা এভাবে লিখি এ বাই বি সমান সমান বি বাই সি, তাহলে কি হয়, বি এবং বি গুণ করলে বি স্কোয়ার সমান সমান এসি, অর্থাৎ বি স্কোয়ার সমান সমান এসি যদি পেয়ে যান তাহলে আপনি সরাসরি এই লাইন লিখতে পারেন, আবার এই লাইন লিখতে পারেন। আর এ অনুপাত বি, বি অনুপাত সি যদি চলে আসে তাহলে সেটা হবে ক্রমিক সমানুপাতি। তো দেখি আমরা প্রথম অঙ্কটা কী বলা হয়েছে। একটা মান দেওয়া আছে, সমাধান এক, সমাধান এক দেওয়া আছে। আমরা মানটা লিখতে পারি হুবহু অঙ্কের প্রশ্ন থেকে, A cube plus B cube divided by A minus B plus C সমান সমান A into A minus B, বা উপরের অংশটা A cube plus B cube এর উৎপাদকের সূত্রের মধ্যে পড়ে। এ কিউব প্লাস বি কিউর উৎপাদকের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. যারা সূত্রটা মুখস্থ নেই আপনারা সূত্রটা আয়ত্ত করে নেবেন। A minus B plus C নিচে আছে, আমরা রেখে দিলাম, A into A minus B ডান সাইড আছে, এটাও রেখে দিলাম। এই A minus B, A minus B উভয় পক্ষ থেকে এ মাইনাস বি যদি আমরা কী করে দিই, ভাগ করে দিই, তাহলে এখানে কি থাকে, উপরে থাকবে শুধুমাত্র A square minus A B plus B square, আর নিচে থাকবে A minus B plus C, এখানে থাকবে শুধুমাত্র A। A minus B, A minus B উভয় পক্ষ থেকে আমরা ক্যান্সেল করে দিতে পারি। এখন যদি আমরা বজ্রগুণন বা কোনাকুনি গুণন অথবা আড়াআড়ি গুণন যেটাই করলেন না কেন, এ দ্বারা গুণ হবে এটা আর ওয়ান দ্বারা গুণ হবে এটা। যদি আমরা গুণ করি, প্রথমে আমরা ওয়ান দ্বারা গুণ করে নেই, তাহলে ওয়ান দ্বারা যে কোনো সংখ্যায় গুণ করলে এই সংখ্যাই থাকে A square minus A B plus B square সমান সমান এ এর নিচে ওয়ান দ্বারা গুণ করলাম, উপরেটা পেয়ে গেলাম। আর এ দ্বারা যদি আমরা নিচেরটাকে গুণ করি তাহলে এখানে থাকবে A square minus A B plus AC.
এখন যদি সবগুলোকে আমরা ডাইন সাইডে ট্রান্সফার করি তাহলে A square minus A B plus B square minus A square plus A B plus minus AC হয়ে যাবে, ইকুয়াল টু ডাইন সাইডে জিরো করে দিলাম। এই স্কোয়ার প্লাস আছে, স্কোয়ার মাইনাস আছে, cancel, minus A B plus A B cancel, তাহলে বাকি থাকলো কি এখানে বি স্কোয়ার আর এখানে থাকলো কি মাইনাস এসি, এটাকে আমরা এদিকে নিয়ে গেলাম সমান এসি হয়ে গেল। এই যে আগের শর্ত যেটা দেখেছিলাম এটাকে আমরা এভাবে লিখতে পারি এ বাই বি সমান সমান বি বাই সি। এই যে বি আর বি গুণ করলে বি স্কোয়ার আর এ এবং সি গুণ করলে এসি, সুতরাং এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি, অর্থাৎ এ বি এবং সি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। কি বলছে? প্রমাণ করো, প্রমাণিত। আশা করি আপনারা অঙ্কটা অনুধাবন করতে পেরেছেন। তেমন কঠিন অঙ্ক না, এটা খুবই সহজ একটা অঙ্ক, তো আপনারা তুলে নেবেন আশা করি। এখন আসেন আমরা 2 নম্বর অঙ্কের মধ্যে দেখি কী বলা হয়েছে। 2 নম্বর অঙ্কটাও বলা হয়েছে ক্রমিক সমানুপাতি দেখানোর জন্য। তো অঙ্কটা একটু লম্বা হবে আর কিছু না। সমাধান 2-এ দেওয়া আছে কি A square plus B square, নিচে থাকবে B square plus C square সমান সমান এখানে আছে A plus B whole square আর এখানে থাকবে B plus C whole square. এখন আমরা যদি জাতকে ইয়ে করি এক সাইডে মিলাতে যাই তাহলে এখানে এ প্লাস বি, এই এ প্লাস বিটা এখানে নিয়ে আসবো আর বি প্লাস সি, এই বি প্লাস এটা এটার সাথে মেলানোর জন্য এখানে নিয়ে যাব। A square plus B square এখানে নিয়ে আসলাম আমি A plus B whole square সমান সমান, এখন বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারটা যদি আমরা এদিকে নিয়ে যাই এখানে এখানে থাকবে B plus C whole square, মানে এ প্লাস বি একদিকে আর বি প্লাস সি একদিকে হয়ে গেল। অথবা আপনি এটাও করতে পারেন B plus C A square plus B স্কোয়ারকে এখানে আর বি প্লাস সি হোল স্কোয়ারকে এদিকে নিয়ে আসলে একজাত হয়ে যাবে। যে কোনো কন্ডিশনে করলে অঙ্কটা হবে ইনশাল্লাহ। এখন আমরা কী করতে পারি, উপরে আছে A square plus B square আর নিচে আছে A square A plus B স্কোয়ারের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি বর্গের সূত্র, তাহলে A square plus 2 A B plus B square, এদিকে কি হয় B square plus C square, এখানে B square plus 2 B C plus C square, বর্গসূত্র অ্যাপ্লাই করলাম। এখন আমরা এই জিনিসটাকে একটু শর্ট করার চেষ্টা করব। শর্ট করতে হলে একমাত্র পথ হচ্ছে যোজন বিয়োজন করা। আমরা যদি এখন যোজন না, শুধুমাত্র বিয়োজন করি, যোজন করব না, বিয়োজন, অর্থাৎ A square plus B square আর নিচে আছে A square plus 2ab plus B square. বিয়োজন করলে উপরে মাইনাস আর নিচেরটাকে আমরা মাইনাস করে নিলাম উপরে, A square minus 2ab minus B square, অর্থাৎ মাইনাস চিহ্ন তার কারণে সব চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেল। এখানে থাকবে, উপরে থাকবে B square plus C square আর নিচে ছিল B square plus 2bc plus C square. বিয়োজন যদি করি তাহলে এটা উপরে চলে যাবে B square minus 2bc minus C square. আপনারা এখানে লিখে নেবেন বিয়োজন করে, উভয় পক্ষকে কী করছি আমরা বিয়োজন করে। দেখুন তো বিয়োজন করলে স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল হয়ে যায়, B square B square cancel হয়ে যায়, তাকে কি এখানে মাইনাস 2ab আর নিচে থাকে square plus 2ab plus B square. এখানেও B square B square cancel হয়ে যায়, C square C square cancel হয়ে যায়, তাকে মাইনাস 2bc, নিচে থাকে কি B square plus 2bc plus C square. 2b এবং 2b, minus 2b সহ যদি আমরা এখানে ক্যান্সেল করে দিই উভয় পক্ষ থেকে ভাগ করে, তাহলে কি হয় থাকে এখানে, এখানে থাকবে শুধুমাত্র এ, নিচে থাকবে A square plus 2ab plus B square, আর এখানে থাকবে মাইনাস 2 আর বি ক্যান্সেল করে শুধুমাত্র সি থাকবে, B square plus 2bc plus C square. কারণ আমরা একটু আপনারা নিচে লিখবেন, আমি জায়গা হচ্ছে না বিদায় সাইটে নিয়ে আসছি। কোনাকুনি যদি বা বজ্রগুণন যদি আমরা করি তাহলে এ আর বি স্কোয়ার এটা গুণ হবে এভাবে A B square plus 2abc তারপরে plus A C square, A C square সমান সমান সি দ্বারা যদি গুণ করি তাহলে থাকবে এ সি স্কোয়ার তারপরে plus 2 plus 2abc plus B square C. এবং যদি সবগুলোকে আমরা সমান চিহ্নর বামে নিয়ে আসি, ডান সাইডকে শূন্য করে দিই, তাহলে কাটা যাবে A B square plus 2abc plus A C square minus A C square, না এ স্কোয়ার সি একটা, সরি ভুল করছি মনে হয়, A B square 2abc তারপরে এ সি স্কোয়ার আর এটা এ স্কোয়ার সি, এটা হবে A square C, A square C.
Minus 2abc minus b square c equal to 0। Cancel হয় কি, এ বি স্কোয়ার থাকবে, এ সি স্কোয়ার থাকবে, 2abc 2abc cancel হয়ে যায়। তাহলে থাকলো কি এখানে এ বি স্কোয়ার একটা, আর এখানে আছে মাইনাস বি স্কোয়ার সি একটা, আর এখানে থাকলো কি এ সি স্কোয়ার আর এ স্কোয়ার সি। এখানে যদি আমরা মাইনাস এ স্কোয়ার সিটাকে আগে লিখি, প্লাস এ সি স্কোয়ারটাকে পরে লিখি, তাহলে কমন নিতে আমাদের সুবিধা হয়। এই দুইটার মধ্যে কমন আছে বি স্কোয়ার, তাকে এ মাইনাস সি, মাইনাস এ দুইটার মধ্যে কমন আছে এ সি, তাকে a minus c equal to 0, বা এ মাইনাস সি দুইটার মধ্যে একটা কমন যায়, তাকে এখানে b square minus a c equal to কি 0। এটাকে a minus c is not 0, এটা সমান 0 হতে পারে না, বা b square minus a c equal to 0। তাহলে আমরা কি লিখতে পারি, বা বি স্কোয়ার সমান সমান এসি, বা এ বাই বি সমান সমান বি বাই সি। এটা আমি আগের অঙ্ক দেখিয়েছি, বি বাই সি। অর্থাৎ আরেকটা লাইন লিখি, সুতরাং এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি, অর্থাৎ এ বি এবং সি ক্রমিক সমানুপাতি প্রমাণিত। তো অঙ্কটা একটু লম্বা আর কিছু না, আশা করি অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, জাস্ট ক্যালকুলেশনটা একটু মনোযোগ দিয়ে করতে হবে আর কি, আর কিছু না। তো আপনারা খাতার মধ্যে নোট ডাউন করে নেবেন। এই ছিল 2 নম্বর অঙ্ক। এখন আমরা দেখব 3 নম্বর অঙ্কের মধ্যে কী বলা হয়েছে। 3 নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে, অঙ্ক নম্বর 3 প্রমাণ করব। আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করে ফেলি। Left hand side a square b square c square 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube. এখানে ডাকের একটা অংশ বাকি রয়েছে, এখানে অঙ্কের ডাকের একটা অংশ বাকি রয়েছে। অঙ্কের ডাকটা হবে এভাবে, এ বি সি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো যে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube সমান সমান A cube plus B cube plus C cube. এই হবে ডাক। ডাকের একটা অংশ বাকি ছিল আসলে। তো এটা সমাধান যদি আমরা করি, প্রথমে আপনি লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে ক্রমিক সমানুপাতি বলবে না, অঙ্ক ডাকের মধ্যে লেখা আছে এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি হলে, এখানে হবে এ অনুপাত বি, এটা হবে এভাবে এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি হলে প্রমাণ করো যে স্কোয়ার এইটা, এভাবে অঙ্কটা একটা মেন বির মধ্যে বা দেওয়া থাকবে আর কি এটা। তো যাই হোক, ডাক লিখতে সময় ভুল করেছিলাম আমি। আবার বলছি, এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি হলে প্রমাণ করো যে square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube সমান সমান A cube plus B cube plus C cube. তো প্রথমে আপনি দেওয়া আছে এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি, এটা লিখে নেবেন। এরপরে হচ্ছে এ বাই বি সমান সমান বি বাই সি, সুতরাং বি এবং বি বজ্রগুণ করলে বি স্কোয়ার সমান সমান কি এসি, বি স্কোয়ার সমান সমান এসি পেয়ে গেলাম। এরপরে আপনি লিখবেন left hand side, left hand সাইডে কি আছে? A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube. প্রথমে আমরা এটা দ্বারা গুণ করে নিই। এখানে এ কিউবের পরিবর্তে লেখা যায় এ স্কোয়ার ইন্টু এ, আর এখানে A square B square C square plus এই একের সাথে যদি আমরা গুণ করি A square B square C square, আর নিচে লেখা যায় বি ইন্টু বি স্কোয়ার বা বি স্কোয়ার ইন্টু বি, এখানে যেভাবে লিখছি এইভাবে লেখা যায়, প্লাস এখানে লেখা যায় A square B square C square, নিচে লেখা যায় সি স্কোয়ার ইন্টু সি। এই সি স্কোয়ার, এই সি স্কোয়ার, এই বি স্কোয়ার, এই বি স্কোয়ার, এই এ স্কোয়ার, এই স্কোয়ার আমরা কাটতে পারি। তাহলে এখানে কি থাকলো বাকি? উপরে থাকলো বি স্কোয়ার সি স্কোয়ার, নিচে থাকবে এ প্লাস এখানে থাকবে এ স্কোয়ার সি স্কোয়ার, এখানে এ সি হোল স্কোয়ার লেখা যায়, নিচে বি, আর এখানে থাকবে এ স্কোয়ার বি স্কোয়ার, নিচে হবে সি। এসি হোল স্কোয়ার কেন লিখলাম? যেহেতু এসি সমান সমান বি স্কোয়ার, আবার বি স্কোয়ার সমান সমান এসি, মান বসানোর সুবিধার্থে আমরা সাজালাম আর কি। তাহলে বি স্কোয়ারের পরিবর্তে কি লেখা যায়? B square C square, B স্কোয়ারের পরিবর্তে লেখা যায় এসি ইন্টু একটা সি স্কোয়ার আছে নিচে এ, প্লাস এখানে এসি এর পরিবর্তে কি লেখা যায়? এসি এর পরিবর্তে বি স্কোয়ার লেখা যায়, তার উপরে ছিল আবার স্কোয়ার, নিচে হবে বি প্লাস এখানে এ স্কোয়ার বি স্কোয়ারের পরিবর্তে লেখা যায় এসি, নিচে হবে সি। এখন যদি আমরা এই এ এ ক্যান্সেল করে দিই তাহলে এখানে থাকে কি সি কিউব প্লাস এখানে কি থাকে বি টু the পাওয়ার ফোরকে আমরা এভাবে লিখতে পারি বি কিউব বি, এই বি আর এই বি ক্যান্সেল হয়ে যায়, এই সি এবং এই সি ক্যান্সেল করে এখানে থাকে এ কিউব। তাহলে সাজিয়ে লিখলে আমরা A cube plus B cube plus C cube, এটাই হবে ডাইন সাইড, রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করো বলছে, প্রুফ বা প্রমাণিত লিখতে পারেন। এই ছিল 3 নম্বর অঙ্ক। এই তিনটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কোনো না কোনো বোর্ডে এই অঙ্কগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই অঙ্কের আদলে অঙ্ক থাকবে আর কি। এখানে যেমন মনে করেন এ এবং বি দেওয়া আছে, অঙ্কের ডাকের মধ্যে পি এবং কিউ দিয়ে দিবে, আর কিছু না, আর কোনো, অথবা এ এম এন দিতে পারে। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।